হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নিজের ফেস দিয়ে খুব সহজে এরকম করে ফটো এডিটিং করে ফেলতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। তো কিভাবে করবেন সে বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরকম করে ফটো এডিটিং করার জন্য ফোন থেকে ক্রোম ব্রাউজারে ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্চ বক্স রয়েছে, সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই লেখাটি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখতে পারবেন যে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে আপনাদের সামনে। তো ওয়েবসাইটের ওপরে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কিন্তু ফটো রয়েছে, ডিজাইন। আপনি যেরকম ফটো এডিটিং করতে চাচ্ছেন সেরকম ফটো নিয়ে কিন্তু আপনি এডিটিং করে ফেলতে পারবেন। তো এখান থেকে আপনারা টপে ক্লিক করবেন। টপে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা একটু স্ক্রল করে চলে আসবেন। একটু স্ক্রল করে আসার পরে দেখতে পারবেন একটি ফটো। এই ফটোটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে। এই প্লাস আইকনে যখনই আপনি ক্লিক করবেন এরকম একটা ঠিক ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা আপনার নামটি বসিয়ে দেবেন। নামটি বসিয়ে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জেনারেট অপশন। এই জেনারেট অপশনে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু চার চারটি ফটো এখানে এডিটিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন চার চারটি ফটো কিন্তু এডিটিং হয়ে গেছে। তো এখান থেকে আপনারা ফটোটির ওপরে যখনই আপনি ভিউ করবেন, ভিউ করার পরে সাথে সাথে দেখতে পারবেন ফটোটি কিন্তু আপনার এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি ফটোটি ডাউনলোড করতে চান, ডাউনলোড করে আপনি গ্যালারিতে নেবেন। এখন কথা হচ্ছে আপনার ফেসটি কিভাবে এখানে অ্যাড করবেন। এই জন্য আপনারা এখান থেকে ক্রোম ব্রাউজারটি বেগে আসবেন। বেগে আসার পর এখানে আপনার লিখতে হবে রিমেকার ai. রিমেকার ai লিখে দেওয়ার সাথে সাথে যে ওয়েবসাইটে চলে আসবে, এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ফেস আপ রয়েছে। এই ফেস আপে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিছুক্ষণ আগে যে আপনি ফটোটি অ্যাড করেছেন সেই ফটোটি এখানে আপনি যে কিছুক্ষণ আগে যে ফটোটি আপনি ডাউনলোড করেছেন সেই ফটোটি আপনি এখানে অ্যাড করে দেবেন প্রথম বক্সের ওপরে। তো ফটোটি অ্যাড করে দেওয়ার পরে এখানে ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি বক্স। এই বক্সে ক্লিক করে আপনি আপনার ফটোটি এখানে অ্যাড করে দেবেন। তো আমি এখান থেকে একটি ফটো অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর ডান অপশনে ক্লিক করতেছি। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্কিপ লেখা রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার ফটোটি এডিটিং হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফটোটা কিন্তু এডিটিং হয়ে গেল। এখন আপনি যদি ডাউনলোড করতে চান, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।